যে বুলবুলের কথা বলছি, বুলবুল একটা জিনিস ঘটে, ধরো আজ থেকে ছয় বছর আগে সে ইউটিউব শুরু করেছে। তা আমি বললাম যে আমার বা সকলেরই একটা ভুল হয়ে যায়, ওই ভুলটার সংশোধন করা যায়। তার থেকে একটা কাজ করো, ভুলগুলো নিয়ে আমি আলোচনা করি, তাহলে তুমি ওই বিপদে পড়বা না।
হ্যাঁ, সেখান থেকে
তার মানে এমন একটা ভুল হয়ে যাবে চ্যানেলের, যে ভুলটা সংশোধন হবে না, তুমি আর কোনোদিন টাকা পাবে না, রাইট?
আচ্ছা।
তো এরকম বিষয়ে তুমি গতকালকে একটা প্রশ্ন করেছো যে এক হাজার, দেড় হাজার, দুই হাজার ভিউ হয়ে থেমে যাচ্ছে।
থেমে যায়, হ্যাঁ।
তো এটার সবকিছুতে একটা রহস্য আছে। আমি তো রহস্য নিয়ে কাজ করি।
হ্যাঁ।
তুমি লক্ষ লক্ষ ভিডিও পাবে যেগুলো তুমি অনেক কিছু শিখবে, কিন্তু রহস্যটা পাবে না। হয়তো কিছুটা উপকার হবে। আর ভিডিওর মধ্যে একটা রস থাকে, সেই রসটা যখন থাকে না তখন তোমার ভিডিও দেখবে না, তুমি যতই শেখাচ্ছ লাভ হচ্ছে না।
হুম।
তা আমি যে রহস্যটা তোমার কাছে তুলে ধরবো, এই রহস্য তুলে ধরার মধ্যে রস থাকছে না, তখন একটা দর্শক দেখছে না। কিন্তু আমি আরেকজন রহস্য তুলে ধরছে না, একটা মোটামুটি আইডিয়া দিচ্ছে, কিন্তু একটা মজা আসছে ইমোশনের সাথে। কারণ যখন একটা জটিল জিনিস হবে না, তখনই আমরা মাথাটাকে সরিয়ে ফেলি, আমরা নিতে পারি না। ধরো তুমি মরিচ কিনবা, তুমি নিচে চলে গেলে যে মরিচ কিনলা, একটু পরে আবার তুমি আদা কিনতে গেলে, আর একটু পরে আবার তুমি সেলুনে গেলে।
হুম।
তা আমার এক বন্ধুর খুব মনে আছে ঢাকাতে, এই আসছি চুল কাটাই চলে আসলো, এই আসছি একটা আইসক্রিম খেয়ে আসলো, আসছি। তার মানে দেখা যাচ্ছে যে সে বিশ বার নিচে যাচ্ছে, আবার চারতলা পাঁচতলায় উঠছে। তার মানে তার ব্রেনটাকে প্রেশার দিতে পারছে না যে আচ্ছা ঠিক আছে মরিচ নিবো, আইসক্রিম খাবো, এই করবো, চুল কাটাবো, এ সবগুলো একটা গুছিয়ে করে একটা ঝামেলা চুকিয়ে সময়টাকে বাঁচালো, এটা লোড নিতে পারে।
সবগুলো একবারে অর্গানাইজড।
এটা সাধারণত হ্যান্ডসাম যারা, যারা সব মানে ফ্যামিলিতে অনেক আনন্দে আরামে ছিল, বাবা মারা কিছু বলেনি, প্রেশার দেয়নি, সবকিছু পেয়ে গেছে, এই ধরনের মানুষদের মধ্যে এটা বেশি হয়। যা হামিদুর ভাইয়ের মধ্যে আমি এটা প্রবল দেখেছি। কারণ হলো বিরল হ্যান্ডসাম, মোটরসাইকেল চালায়, মানে সেই সময় এসে রাজা রাজার ছেলের মতো চলেছে, ফলে ওই প্রেশারটা নিতে পারে না।
ব্রেইন কাজ কর ব্রেইন কাজ করতে চায় না।
ছোটবেলা থেকে তোমাকে একটা মাটি কামড়ে একটা প্রেশার দিয়ে নর্দার্ন একজন ভর্তি করালাম, সে কি করে ছয় টাকা খরচ করে, ঢাকায় প্রচুর জায়গায় সে হেঁটে হেঁটে যায়, একটা চা খাবে, বিস্কুট, এভাবে একটা দিনের হিসাব আছে। সে তখনকার খরচ কম ছিল, আট টাকা খরচ করবে। তার মানে চব্বিশ ঘন্টায় কখনোই সে দশ টাকা খরচ করবে না। তার মানে ব্রেনটাকে সেইভাবে ধরো পাওয়ার দিয়ে একটা ধরে রাখে। ইউটিউবের ক্ষেত্রে কিন্তু আমার কিছু ভিডিও আছে যেগুলো রহস্য আছে, একটু কাপ মেরে খেয়াল করে দেখলে কিন্তু তো তোমার পাঁচশোটা ভিডিও দেখার দরকার হবে না। আমি একজনকে বলছি, দেখো তোমাকে আমি একটা বুদ্ধি দিই, তুমি ইন্টারনেটের প্যাকেজ একশো টাকাতেই হয়ে যাবে। তা আমি দুই হাজার টাকায় পনেরো দিন চালাতে পারলাম না, আর একশো টাকায় এক মাস ইন্টারনেট কিভাবে দিবে, রাইট?
একশো একশো কি করে সম্ভব? হ্যাঁ।
এখন এই ছেলেটা সাইকেল চালাচ্ছে, আপনি কি করেন ভাই? বিমান চালাই। আমি সাইকেল চালাতে গিয়েই পড়ে যাই, আর আপনি বিমান কি করে চালান? এই মাথাটা কাজ করছে না। আমি সাইকেল চালাতে গিয়ে পড়ে যাই, আর আরেকজন তুমি বিমান চালাও, আমার সাথে তোমার মাথার যে পার্থক্য, এই পার্থক্যটা আমরা কখনো নিতে পারি না। আমি তোমাকে যদি বলি, সোহান তোমার তো চেহারা আমার থেকে ভালো, এই ভালো সেই ভালো, একশোটা বিষয় যদি তোমাকে আমি ভালো বলি, কিন্তু শেষে যদি আমি বলি সোহান তোমার থেকে আমার মাথায় বুদ্ধি বেশি, তুমি মেনে নিবে না। তো আল্লাহ তোমাকে বেশি সুন্দর করলো, চাকরি ভালো দিল, টাকা পেলে, সব পেলে, কিন্তু আল্লাহ আমাকে মাথাটা বেশি উর্বর করে দিল, এটা মেনে নিবে না। তার মানে হলো যে আমাদের মধ্যে একটা দুর্নিবার লোভ একটা জিনিস আছে, সব জায়গাতেই একটা রহস্য থাকে। সেই রহস্যটা তুমি যখন ধরে ফেলবে তখন এ- এপারে এপারে আচ্ছা তোমার রোদে রোদে সমস্যা হচ্ছে, ও আচ্ছা আচ্ছা, তোমার সমস্যা নেই।
রোদ, হ্যাঁ, রোদে অনেক।
তাহলে এক হাজার ভিডিও দেখেই চলে যাচ্ছে দর্শক, বা পনেরোশো বা দুই হাজার। আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো যে ইউটিউবের একটা পলিসি আছে যে তোমাকে যদি এক হাজার ভিডিও দেখানো হয়, মানে এক হাজারটা ভিউ দেখানো হয়, তুমি কাজ করবে, কাজ করবে, তুমি বাদ দিবা না, তোমাকে নিরাশ করবে। হ্যাঁ, তুমি কিছুদিন কাজ করছো, করতে করতে খুব একটা ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তখন ইউটিউব তোমাকে আটশো ভিউ দিয়ে আর দিবে না।
আচ্ছা, হ্যাঁ। কিন্তু এটা কি কন্টিনিউয়াস পোস্ট করতে দিলে তাহলে
এভাবে চলতে থাকবে। তারপরে একটা সময় আসবে যে তুমি যেই ভিডিওই দিবে একশোটা দিবে, দেখার পরে আর দেখবে
দিনকে দিন মানে ডিক্রিজ ডিক্রিজ হয়ে যাচ্ছে।
ডিক্রিজ হবে, কারণ তোমার কন্টেন্ট গুলো অচল কন্টেন্ট, ইউটিউব পছন্দ করছে না, কিন্তু তোমাকে ধরে রাখছে যে আর একটু চেষ্টা করুক, আরো কিছু সময় পাক। এই চেষ্টা করছে আর ইউটিউব রিচ কমিয়ে দিচ্ছে, দিতে দিতে একটা সময় আসবে যে তোমার চ্যানেল একেবারেই অচল। কিন্তু এই যে এখন এক হাজার দেখছে বা পনেরোশো বা দুই হাজার দেখছে, এই ভিডিওটা একটু যদি, আসলে তো ভালো খারাপের কোনো ডেফিনেশন নাই, দর্শক যেভাবে নেয় সেটাকে ভালোভাবে খারাপভাবে নেওয়া হয়। তাহলে দেখা যাচ্ছে যে তোমার ভিডিওগুলো এমন মানের এবং এই মানুষগুলোই কেবলমাত্র দেখে, কেন যেন এক হাজার জনকে দিলে এরাই দেখে। তখন করছে কি যে তুমি ভিডিও দেওয়া মাত্র সে করছে কি যে একবারে দশ হাজারকে দিয়ে ওই দশ হাজারের মধ্যে এক হাজার দেখে থেমে যাবে। কিন্তু এটা বেশি দিন টিকাতে পারবে না। কারণ হলো যে ইউটিউবে তো একটা বেনিফিট আছে। তুমি দীর্ঘদিন ধরে ভিডিও করছো কিন্তু তুমি কোনো টাকা পাচ্ছ না, তাহলে ইউটিউব তো টাকা পাচ্ছে না। তাহলে জমিগুলো পড়ে আছে, এক একটা জমি এক একটা জায়গায় তো জমি, তাই না? তোমার একশো বিঘা জমি আছে,
আচ্ছা, ওই আমি আমার মনে যে যে ভিডিওগুলো দিচ্ছি, সাপোজ সবগুলো মিলে আমার পনেরো হাজার বিশ হাজার ভিউ, সবগুলো মিলে বিশ হাজার ভিউ আছে। এই ভিউ এর জন্য কি ইউটিউব কোনো বেনিফিট পায় না?
এর বেনিফিট পাবে না, তখনই পাবে যখন তোমার মনিটাইজেশনের জন্য এলিজিবল হবে, তুই মনিটাইজেশন পেয়ে গেলে, রাইট? এখন মনিটাইজেশন যখন পেয়ে গেলে তখন ওরা পঁয়তাল্লিশ টাকা নিচ্ছে, তোমাকে পঞ্চান্ন টাকা দিচ্ছে, তোমাকে পঞ্চান্ন লাখ টাকা দিচ্ছে, তারা পাচ্ছে পঁয়তাল্লিশ লাখ। তাহলে বুঝে ফেলেছে যে তোমার কন্টেন্ট বা আমার কন্টেন্ট গুলো আদৌ ইনকাম হবে না, কিন্তু তারপরেও তো ফেলে দেওয়া যায় না, একটা অংশ হিসেবে ধরে। যে কারণে আমাদেরকে গোজামিল দিয়ে একটা চালিয়ে নেয় যে মোটামুটি এরা কাজ করুক, দিতে থাকুক দিতে থাকুক।
কেন দিতে থাকুক, পোস্ট করতে থাকুক,
কারণ তুমি দশ বছর কাজ করলে তুমি এক টাকাও পাওনি, মানে ইউটিউবও পাইনি। আর এটা তো ইউটিউবই সম্পূর্ণ ভিডিওগুলো দেখায়। তোমার বাজারে দেখবে যে ঈদে লাইটিং হয়েছে, কি ব্যাপার? বউ বলছে তোমার বাজারে তো তুমি ভাড়া পাও, তুমি আবার ঈদে সাজাতে গেলে কেন? এখন বউকে কিন্তু ভদ্রলোক বোঝাতে পারছে না যে আমি যদি ঈদে সাজাই আর ঈদে যদি প্রচুর কাস্টমার আসে তাহলে দোকানদাররা বুঝবে লক্ষ্মী বাজার তো, এই বাজারে আমি প্রচুর ইনকাম করি। তখন হবে কি ঠুস করে ইয়েটা বাড়িয়ে দিল যে তোমরা তো পাঁচ হাজার টাকা করে মাসে দিতে, তা আমার তো লস হচ্ছে, এটা সেটা তুমি দশ হাজার করে দাও। ও দেখছি যে আমার তো যে লাভ হচ্ছে, দশ হাজার দেওয়ার ব্যাপার। আর আরেক জায়গায় গেলে ইনকাম হবে না। তাহলে তুমি দোকানগুলো দিয়েছো, তুমি ফিক্স কিন্তু একটা টাকা পাচ্ছ, কিন্তু পাইলে কি হবে, ওই বাজারটা যেন জাঁকজমক হয়, প্রচুর মানুষ আসে, তার মানে তুমি মেলা, তার মানে তোমার কিন্তু তুমি দেখো পাঁচ হাজার টাকা তুমি ভাড়া দিচ্ছিলে, এখন দিচ্ছ দশ হাজার টাকা, কিন্তু পাঁচ হাজার ভাড়া দিচ্ছিলে তোমার মাসে এক লাখ টাকা ইনকাম ছিল, আর ওই মালিকের কারণে তোমার মাসে দুই লাখ ইনকাম হয়ে গেল।
আরো বেশি, যা ছিল তার চেয়ে বেশি। হুম। ডেকোরেশনটুকুর কারণে।
তাহলে তোমার ডাবল ইনকাম হলো, আর ওর পাঁচ হাজার থেকে দশ হাজার হলো, কিন্তু ওইটাই ওর লাভ। তাহলে ইউটিউব চাচ্ছে যে তুমি লাখ লাখ টাকা কামাও, আমি কম পাই, পঁয়তাল্লিশ পার্সেন্ট আমি পাই, তুমি পঞ্চান্ন পার্সেন্ট পাও, কিন্তু তোমার ভিডিওগুলো যে দিনের পর দিন ইউটিউব ইনকাম করছে না, তোমাকে ফেলে দিচ্ছে,
হুম।
ফেলে দিচ্ছে। এখন প্রশ্ন হলো যে ইউটিউবে কেন তুমি কম্পিটিশনে যেতে পারছো না? যেতে পারছো না দুইটা কারণে, একটা হলো টিকটক আর একটা হলো ফেসবুক। একটা সময় ছিল যখন ফেসবুকে ইনকামের সুযোগ ছিল না, তখন আমরা করতাম কি যে এই ভিডিওটা আমি ফেসবুকে দিয়ে অযথা, তাহলে আমার ধরো অন্তত পনেরো হাজারের ভিডিওর মধ্যে অন্তত দশ হাজার ভিডিও আমার ফেসবুকে দেওয়া নেই, রাইট?
হুম।
কারণ হলো যে ফেসবুকে ইনকামের সুযোগ ছিল না। তাহলে পরবর্তী সময় আবার টিকটক আসলো, তাহলে সবাই কি করছে যে ফেসবুকের ভিডিওগুলো দেখছে, টিকটকের ভিডিওগুলো দেখছে, ইউটিউবের দেখছে না। কেন? কারণ ইউটিউবের লং ভিডিও এই মোবাইল প্রত্যেক করতে হয়, ল্যান্ডস্কেপ করতে একটা ঝামেলা হয়।
হুম। হুম।
তখন আস্তে আস্তে কিন্তু ইউটিউবও শর্ট ভিডিও শুরু করে দিল যে লম্বা লম্বি যাতে ভার্টিক্যালি দেখা যায়।
শর্টস। হ্যাঁ, হ্যাঁ। ভার্টিক্যালি, হ্যাঁ।
তাহলে আমার ভিডিওটা যতই খারাপ হোক ইউটিউব কিন্তু অনেকজনকে দেখাচ্ছে, কিন্তু এখন আর দেখাতে পারছে না। কেন দেখাতে পারছে না? যখন আমার ভিডিও দেখছে, দেখার পরে সে বের হয়ে যাচ্ছে, তখন ইউটিউব বুঝতে পারছে যে আমার ভিডিওটা খারাপের কারণে ও কিন্তু টিকটকে চলে গেল অথবা ফেসবুকের ভিডিওতে চলে গেছে, তাহলে আমাকে পানিশমেন্ট দিবে। কিন্তু আমি এমন একটা ভিডিও দিলাম যে ভিডিওটা তুমি দেখে আর একটা ভিডিও দেখলে আর একটা ভিডিও, তাহলে আমার ওয়াচ টাইম কিন্তু তুমি দুই মিনিট দেখেছো আমার ভিডিও, কিন্তু আমার ওয়াচ টাইমের সাথে তুমি এক ঘন্টা ইউটিউবে ছিলে, তাহলে আমাকে আমাকে প্রমোট করো যে দুই মিনিট ওর ভিডিও দেখলো, কিন্তু ওর কারণেই তো ইউটিউবে ঢুকেছিল, তারপর এক ঘন্টা সে ইউটিউবে ছিল, তাহলে প্রমোট করবে।
হ্যাঁ, করা হলো। হ্যাঁ।
কিন্তু যতবারই তোমার ভিডিও দেখছে ততবারই কেন যেন দর্শকটা থাকছে না। হ্যাঁ, তোমার ভিডিও কিছুক্ষণ দেখে আরেকটাতে যাচ্ছে, তাও পানিশেবল অত না, কিন্তু তোমার ভিডিও দেখলেই বিরক্ত, দেয় ইউটিউব কি দেয়, আমার এই টিকটকে কত মজার ভিডিও আমি পাই, ফেসবুকে কত মজার ভিডিও পাই, স্বাভাবিক।
হুম।
তো ইউটিউব এখন বিশাল একটা বিপদে পড়ে গেছে। আমি ল্যাপটপে কাজ করি, আমি কেবল ইউটিউব দেখি, কারণ কি ল্যাপটপে ফেসবুক দেখে মজা নাই, ভিডিওগুলো ওই আকারে আসে না, তারপরে শর্ট ভিডিওগুলো কিন্তু ল্যাপটপ ওইভাবে আকারে আসে না, সবসময় বড় ভিডিওগুলো আমরা দেখি।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
তো আমার মতো খুব কম মানুষই আছে যারা ল্যাপটপে বসে বা পিসিতে বসে।
ল্যাপটপে হলে ল্যাপটপে হলে ইউটিউব দেখা সহজ।
তার মানে ল্যাপটপে আমরা কখনো টিকটক দেখি না, কারণ যেহেতু ছোট স্ক্রিন হয়, ফেসবুক তো অনেকটা হয়, অনেকটা ওয়ান ওয়ান তো অনেকটা হয়, টিকটক একদমই হতে চায় না।
হুম, হুম।
কিন্তু আমরা টিকটক ঘুমানোর সময় দেখছি, ঘুম থেকে উঠে দেখছি, সব সময় দেখছি,
হুম, ইজি অ্যাক্সেস।
এরকম হয়ে যাচ্ছে। তাহলে ব্যাপারটা দাঁড়ালো যে যতক্ষণ ইউটিউব বুঝছে যে তোমার ভিডিওগুলো মানুষের কাছে গুরুত্বপূর্ণ বা পছন্দ করছে, তখন সে প্রমোট করছে। আগে আমার ভিডিও কেউ দেখতো না, তারপরেও ইউটিউব দেখাতো। কারণ হলো যে চাচ্ছে যে আমি একটু বড় হই, আমার একটা মানবিক ব্যাপার আছে, আমি এত ঘন্টা ভিডিও করছি, এতগুলো ভিডিও দিচ্ছি, কিন্তু ইউটিউবের কাছ থেকে আমি টাকা পাচ্ছি না, একটা কষ্ট হচ্ছে।
হুম।
সেজন্য ইউটিউবের একটা মানবিক ব্যাপার ছিল, আমি বিশ্রী ভিডিও দিলে একটা পরিমাণ দেখাতো যে এই লোকটা করছে, কষ্ট করছে, দেখুক। কিন্তু এখন এই সুযোগ নাই, আমার ভিডিও তুমি দেখা মাত্রই সরে যাচ্ছে,
ইউটিউব তখন ওই চান্সটা রিস্কটা নিচ্ছে না।
এই রিস্কটা আর নিচ্ছে না। ফলে তোমার একটা ধারণা ধারণা পেয়ে গেছে যে এই ভিডিওটা এই এই মানুষগুলো দেখছে, অ্যালগোরিদম বিজি থাকে, রোবট বিজি থাকে, সেজন্য তোমারটা একটা আইডিয়া হয়ে গেছে। ওই আইডিয়া অনুযায়ী ফুস করে এত হাজার লোককে দিয়ে দিল, একটা পরিমাণ দেখে বেরিয়ে গেল, আবার দিলে আবার একটা পরিমাণ দিয়ে বেরিয়ে গেলে,
হ্যাঁ, একটা সময় থেকে রিচ খুব হাই হয়ে যায়, তারপর আস্তে করে।
ও মানে আর থাকে না। কারণ ওর জানে যে এর বাইরে আমি কাউকে ভিডিও দিয়ে পারবো না, তার মানে সেটা তো দেওয়ার জিনিস। আমি এক এক বছর আগে যে ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটা একজনও দেখেনি। কেন? কারণ ইউটিউব কারোর সামনে দিলে দেখবে, কেউ তো সার্চ করে দেখে না।
হুম হুম।
তাহলে এই জায়গাটাতে দশটা দোকান হবে, আমি সেই দশজনকে দিব যে দশজন কিন্তু ইনকাম করতে পারবে, আর যে ইনকাম করতে পারবে না সে কিন্তু আমার মাসে দিবে না টাকা, নানান ঝামেলা করবে, একটা দুর্নাম হবে, বাজারটা ফ্লপ করেছে। ইন্ডেক্স প্লাজা, যে রাজশাহী পার্কের সামনে যে ইন্ডেক্স প্লাজা, অসামান্য। ধারণা করা হয়েছিল যে রাজশাহীর সব থেকে সেরা আর্ন হবে ওই ইন্ডেক্স প্লাজা থেকে, সেজন্য বিশাল আকারে সে বিল্ডিংটা করে, অসামান্য।
তো না, আলটিমেটলি
কিন্তু অলৌকিক কারণে, কোনো একটা অলৌকিক কারণে ওইটা বাজারটাতে কেউ যেত না। কোথাও একটা অলৌকিক ঘটনা আছে, কোথাও একটা খারাপ কিছু আছে, কিছু একটা ঘটনাকে কেন্দ্র করে কিছু একটা কারণে ওই ভিডিও ওই ওই বিল্ডিং এ কেউ যেত না, এখন হোটেল করে দিয়েছে। তাহলে এক ভদ্রলোককে বললাম যে আপনার ভিডিওগুলো তো আমার খুব পছন্দ, কিন্তু দুইজন তিনজন দেখে আর কেউ দেখে না। তো বিষয়টা হলো যে এমন কিছু অপরাধ আছে যে অপরাধটা ইউটিউব ওইটাকে চেপে ধরে রাখবে। ধরো আমার অপরাধটা কি? আমার অপরাধ, আচ্ছা কেউ কি বলবে তুমি সিগারেট খাও? বলবে না। তা আমি বলছি যে রবীন্দ্রনাথ তো তোমাকে বলবে না যে সিগারেট খাও, কিন্তু আমি কথার কথা বলছি যে রবীন্দ্রনাথ যদি বলে তোমার ছেলের স্বাস্থ্য ভালো হবে সিগারেট খায়, আমি বলবো ওটাই ঠিক, কারণ রবীন্দ্রনাথ যা বলবে সেটাই ঠিক। কিন্তু যেহেতু ঠিক না, উনি বলবেন না, কিন্তু আমি বোঝাতে পারছি না যে রবীন্দ্রনাথ বলছে যে ব্রেন ভালো হবে সিগারেট খাওয়ার কারণে। আসলে সিগারেট খেলে ব্রেন ভালো হবে না, আরো নষ্ট হবে। কিন্তু এই সিম্পল কথাটা বোঝানো যাচ্ছে না যে উনি বলবেন না, কিন্তু যদি উনি বলেন তাহলে ঠিক। কেন? কারণ রবীন্দ্রনাথ, সক্রেটিস, অ্যারিস্টটল এইসব মানুষগুলোর যে জ্ঞান, এরা নির্ভুল। হ্যাঁ, কিছু ভুল থাকতেই পারে, আমাদের তুলনায় ওরা নির্ভুল। রবীন্দ্রনাথ যত কিছু লিখেছেন আমি সারা জীবন পড়ে শেষ করতে পারছি না, অথচ উনি লিখেছেন। আমি সাইকেল চালাতে ব্যর্থ, কিন্তু আরেকজন বিমান চালাচ্ছে। আমি একটা হাতুড় তৈরি করতে পারছি না, আরেকজন কিন্তু ডাবল ডেকার একটা ট্রেনের মতো বিমান বানাচ্ছে। তো এই যে ব্যবধান, আমার আর তোমার মধ্যে যে ব্যবধান, ব্যবধানটা অনেক অনেক বড়। তাহলে এমন কিছু আমি কথা বলছি যে কথাটা সাধারণ মানুষ বুঝতে পারছে না অথবা আপত্তি করছে। দেখ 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 এই ভিডিওতে বলছে সিগারেট খেলে ভালো, আমি তো তা বলছি না। ও মনে করছে যে তাই তো বললো যে বললো সিগারেট খাওয়া ভালো, তখন বুঝতে ভুল হবে। যখন বুঝতে ভুল হবে তখন দর্শক এমনভাবে সরে যাবে, ইউটিউব বুঝে ফেলবে যে এর কন্টেন্টগুলো ধ্বংসাত্মক। তাহলে ওই ভদ্রলোকের এত ভালো ভিডিও কিন্তু তিনটা দুইটা চারটে এরকম ভিউ হচ্ছে। এমন কিছু ধ্বংসাত্মক জিনিস আছে যে ইউটিউব মার্ক করে নিয়েছে যে এর কন্টেন্টগুলো মানুষ দেখলে বিপদে পড়ে যাবে, বিভ্রান্ত হবে। মাঝে একবার বিবিসি থেকে অনেক তোলপাড় হয়, তখন কিন্তু কন্টেন্টটা বন্ধ করে দেয় যে এইরকম দুধ এইভাবে খেলে শরীর ভালো হবে। এই কথা তো ও বলতে পারে না, ও তো রিসার্চার না, ও গবেষণা করেনি। সে আজগুবি কিন্তু বলছে যে ছাগলের দুধ এইভাবে খেলে এই হবে, সায়েন্টিফিক বেসিস না, কিন্তু ওটাতে বিজ্ঞাপন দিচ্ছে। তখন শুরু করেছে যে ইউটিউবে এরকম ভিডিওতে বিজ্ঞাপন দেয় কেন, যে ভিডিও দেখলে মানুষের ক্ষতি হবে।
হুম হুম
তাহলে ইউটিউব বোঝাতে চাচ্ছে যে শুধু মানুষ দেখলে হবে না, ওর মধ্যে এডুকেশনাল ভ্যালু আছে কিনা, ওইটার মধ্যে ক্ষতিকর দিক আছে কিনা।
আপনার ভ্যালু থাকতে হবে।
তাহলে আমি ইলেকশন নিয়ে এমন কথা বললাম যে মানুষ খেপে গেল। আমি সত্য কথা বলেছি, সক্রেটিস সত্য কথা, হে গ্রিসবাসী এটা এটা বলেছে, তার মানে গ্রিসবাসীর উপরে যে কথাগুলো বলেছে সেটাই সত্য, কিন্তু ওই সময় তো তাকে অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, সে তো অপরাধী, সবাই তাকে দোষী মনে করছে। তাহলে ইউটিউব তো ওই দায়িত্ব নিবে না আসলে আমার ভিডিও না দেখার পিছনে সবচেয়ে বড় কারণ হতে পারে যে আমি যে কথাগুলো বলছি সেগুলো বোঝা না যেতে পারে একটা কারণ। আর একটা বড় কারণ হলো যে ইউটিউব মার্ক করেছে, ও যে কথাগুলো বলছে সেই কথাগুলো ভুল বলছে, সঠিক না। আমি বলছি যে তুমি জ্ঞানী না। কেন জ্ঞানী না? কারণ জ্ঞানের একটা বিশেষ গুণ থাকতে হবে। নিউটন আপল আপেল পড়েছে, বামে কেন পড়লো না, ডানে সে বারবার ভাবছে, এই ভাবার যে বিষয়টা সেটাই হলো জ্ঞান। কিন্তু তোমার দরকার কি আপেল পড়লে কি না আমার খাই দায় কাজ আছে, আমি চাকরি করবো, মোটরসাইকেল কিনবো, ঘুরবো বেড়াবো, ফুর্তি করবো, মজা করবো, আপেলের সাথে আমার কি সম্পর্ক? তার মানে তুমি জ্ঞানী না। তোমার হ্যাঁ কিছু কিছু জ্ঞান আছে, কিন্তু সৃষ্টিশীল জ্ঞান না। এখন তোমার বন্ধুর সাথে তোমার ভাবির গন্ডগোল, এখন তোমার ভাবি যদি নার্সিসিস্ট হয় তাহলে ওইটা চার দেওয়ালের মধ্যে থাকবে, সে ঘরের মধ্যে তোমার বন্ধুকে অত্যাচার করবে, কিন্তু ওর কোনো ফল পাবে না, কোনো ফল পাবে না। তখন তুমি কিন্তু ভাবির পক্ষ নিবে। এই বিষয়টা হলো যে সক্রেটিস যদি হয় তোমার জায়গায়, তাহলে তোমার তোমার ভাবির পক্ষই নিবে না, কারণ ঘরের মধ্যে যে ওয়াইফ তোমার বন্ধুকে অত্যাচার করছে সেটা সক্রেটিস দেখতে পাবে। তার মানে সক্রেটিস দেখতে পাবে বলছে না যে জ্ঞানী সে দেখতে পাবে। তাহলে তুমি কি জ্ঞানী? আমি যখন বোঝাতে চাচ্ছি যে ভাই আপনি তো জ্ঞানী না, আমি বউকে অত্যাচার করি কিন্তু আমাকেই আপনি সাপোর্ট করছেন, তার মানে আপনার মধ্যে সেই দৃষ্টিটা নাই, সে জ্ঞান নাই। আসলে অন্ধকারে দেখতে পাই, দেওয়াল ভেদ করে দেখতে পাই, কল্পনায় দেখতে পাই, এরকম কিছু সুপার পাওয়ার যাদের আছে তাদেরই কেবলমাত্র জ্ঞান আছে। কিন্তু যখনই তোমাকে আমি বলবো যে ভাই তুমি তো জ্ঞানী না, তোমার ছেলেটা যাতে জ্ঞানী হয় এটা আমি একটা বুদ্ধি দিই, এটা এটা করার কারণে সক্রেটিস জ্ঞানী হয়েছিল, তোমার ছেলেকে করাও। রবীন্দ্রনাথ এটা এটা করার কারণে জ্ঞানী হয়েছিল, তোমার ছেলেটা যাতে জ্ঞানী হয়। প্রথমেই শুনবে না, এই আপনি কিসের কি বলেন না বলেন, আমি জ্ঞানী না মানে আমার চারটা গাড়ি আছে, একটা বাড়ি আছে, এই আছে সেই আছে, শুনতে চাইবে না। কারণ হলো কি যে প্রকৃতি চায় না, আল্লাহর পক্ষ থেকে একটা সিস্টেম আছে, ব্রেনের ভেতরে একটা পলিথিন দিয়ে মোড়ানো আছে। তুমি হাজার হাজার বই পড়লেও হাজার হাজার বই পড়লেও ওই পলিথিনটা ছিঁড়তে পারবে না, তার মানে তুমি জ্ঞানী হবে না।
ও মেমব্রেন, হ্যাঁ মেমব্রেন।
ওই পলিথিনটা ভেদ করে যেতে হবে, তাহলে তুমি জ্ঞানী হবে। একটা পকেট মার, পকেট মার কিন্তু জ্ঞানী, শুধুমাত্র একটা ক্ষুদ্র বিষয়ে জ্ঞানী, সেটা হলো ওই পকেট মারি মার নিয়ে এসে গবেষণা করতে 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 একটা জায়গা ছিঁড়ে, সে কিন্তু জ্ঞান পেয়ে গেছে। জ্ঞান পেয়ে বলছে কি, সোহানের হাঁটা দেখে আজকে তোমার পকেটে পাঁচ হাজার আছে, সোহান তোমার কিন্তু কালকে পকেটে তিন হাজার ছিল। কিভাবে সম্ভব? সম্ভব এই কারণে যে এটার উপর একটা জ্ঞান ওই পকেট ম্যানের তৈরি হয়েছে। তোমার হাঁটা, হাত নড়া, চলার মধ্যে দিয়ে সে ধরে ফেলে যে তোমার কত টাকা পকেটে আছে।
হ্যাঁ।
তাহলে রবীন্দ্রনাথ বা সক্রেটিস বা এইসব মানুষগুলো বলতে পারে যে ভাই আপনি তো বউকে নির্যাতন করেন, আপনি আবার আমার কাছে বিচার দিতে আসছেন কেন? কারণ ও ঘরের ভেতরের ব্যাপারটা দেখতে পায় কিভাবে, যে নির্যাতনকারী তার কিছু ল্যাঙ্গুয়েজ আছে, ওই কথাগুলো যখনই বলে ফেলবে তখনই ধরে ফেলবে। যেমন একটা সাইকোলজির উপর একটা বিখ্যাত নাটক আছে, সে নাটকে একটা সময় বললো আপনি আপনার মেয়েকে খুন করেছেন, কারণ দীর্ঘদিন ধরে আসছে কিন্তু মেয়ের নাম কখনো বলে। এটা প্রমাণ করে যে যেহেতু সে এতদিন ধরে সাইকোলজিস্টের শরণাপন্ন হয়েছে, কিন্তু সে কিন্তু বলেনি তার মেয়ের নাম কি। এ মর্মে সে উপনীত হয়েছে যে আপনি আপনার মেয়েকে খুন করেছেন, এবং সেই মহিলাটা কিন্তু সৎ মা ছিল, কিন্তু সৎ মা খুন করে এমনভাবে অভিনয় করেছে যে আমার তো সন্তান নাই, আমি জীবনে এই সন্তানকেই আঁকড়ে ধরেছিলাম, রাইট? সে কিন্তু পৃথিবীর যে কাউকে বোঝাতে পারছে যে আমার সন্তান নাই, এই সন্তানকে আমি দত্তকের মতো আপন করে নিয়েছি, কিন্তু ওই সাইকোলজিস্ট ধরে ফেলছে, কারণ বারবার মুখে নাম আসবে, বারবার নাম আসবে, আরে জানেন না ফাতিমার চোখের কান্না দেখে এটা সেটা, কিন্তু কখনোই কিন্তু নামটা বলছে না। এরকম কিছু জিনিস আছে যেখান থেকে বোঝা যায় যে কে কতখানি জ্ঞানী বা কি ব্যাপার। আমরা অনেক গল্প করলাম, ধন্যবাদ।